যুক্তরাষ্ট্রের ফ্লোরিডা, পুয়ের্তোরিকো এবং ক্যারিবিয়ান দ্বীপ বারমুডা, এই তিনটি স্থানের মধ্যবর্তী কাল্পনিক ত্রিভুজাকার এলাকা বারমুডা ট্রায়াঙ্গেল নামে পরিচিত। বহু জাহাজ ও বিমান এ অঞ্চলে অলৌকিকভাবে নিখোঁজ হয়ে যাওয়ার কারণে অনেকেই একে ডেভিলস ট্রায়াঙ্গেল বা শয়তানের ত্রিভুজ নামেও ডাকে। ধারণা করা হয় এ অঞ্চলে এমন কোনো অতিপ্রাকৃতিক বিষয় আছে যার ফলে এখানে পৌঁছামাত্র জাহাজ বা বিমানগুলো নিখোঁজ হয়ে যায়। কিন্তু বিভিন্ন পর্যবেক্ষণ আর পরীক্ষণের মাধ্যমে বারমুডা ট্রায়াঙ্গেল এলাকায় এমন কোনো বিষয়ের অস্তিত্ব পাওয়া যায়নি। তবে কি বারমুডা ট্রায়াঙ্গেল রহস্য পুরোটাই গুজব? কি কেন কিভাবে এ পর্বে জানব রহস্যময় বারমুডা ট্রায়াঙ্গেল সম্পর্কে। শুরু করার আগে কি কেন কিভাবে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটিতে ক্লিক করুন। বারমুডা ট্রায়াঙ্গেল এলাকায় ঘটা অলৌকিক ঘটনা সম্পর্কে প্রথম বর্ণনা পাওয়া যায় নাবিক ক্রিস্টোফার কলম্বাসের কাছ থেকে। এরপর বিংশ শতাব্দীর মাঝামাঝি বেশ কিছু পত্রপত্রিকা, ম্যাগাজিন ও বইয়ে প্রকাশিত গল্পের মাধ্যমে এ রহস্য নতুন করে সামনে উঠে আসে। বারমুডা ট্রায়াঙ্গেলকে ঘিরে যেসব রহস্য প্রচলিত আছে তার মধ্যে উল্লেখযোগ্য হল, বারমুডা ট্রায়াঙ্গেলে প্রায়ই বড় বড় জাহাজ দুর্ঘটনার কবলে পড়ে নিশ্চিহ্ন হয়ে যায়। এ জায়গার উপর দিয়ে কোনো বিমান উড়ে গেলে তার আর কোনো খোঁজখবর পাওয়া যায় না। এছাড়া বারমুডা ট্রায়াঙ্গেল এলাকায় কম্পাসের কাঁটা এলোমেলো দিক নির্দেশনা দেয়। উনিশশো চৌষট্টি থেকে উনিশশো চুয়াত্তর সালের মধ্যে লেখা বেশ কিছু বইতে বারমুডা ট্রায়াঙ্গেলে ঘটা নানা অলৌকিক ঘটনার বর্ণনা পাওয়া যায়। সেসব বইতে অলৌকিক ঘটনা ঘটার পেছনে বেশ কিছু কারণও উল্লেখ করা হয়। যেমন বারমুডা ট্রায়াঙ্গেলের বিমান ও জাহাজগুলো মহাজাগতিক জীবের আক্রমণের শিকার হয়। কোথাও বলা হয় যেহেতু কম্পাস ঠিকমতো কাজ করে না, তার মানে বারমুডার কোথাও শক্তিশালী বিশাল চুম্বক আছে যার প্রবল আকর্ষণে দুর্ঘটনাগুলো ঘটে। কেউ কেউ আবার এ এলাকার মধ্যে ওয়ার্মহোলের অস্তিত্ব আছে বলেও মনে করেন, যা জাহাজ ও বিমানগুলোকে টেনে নিয়ে যায়। কিন্তু এসব বর্ণনার কোনোটিরই কোনো বৈজ্ঞানিক প্রমাণ পাওয়া যায় না। উনিশশো পঁচাত্তর সালে ল্যারি কুশ নামের এক গবেষক কয়েক বছরের সংবাদপত্র ঘেঁটে এবং বারমুডা ট্রায়াঙ্গেলের সব দুর্ঘটনার খবর অনুসন্ধান করে the Bermuda Triangle Mystery Solved নামের একটি বই লেখেন। এ বইতে তিনি প্রমাণ করে দেখান বারমুডা ট্রায়াঙ্গেলের নামে যত রহস্য এবং তত্ত্ব বর্ণনা করা হয়েছে তার সবই অতিরঞ্জিত, সন্দেহমূলক অথবা প্রমাণহীন। এছাড়া পত্রপত্রিকায় যে জাহাজগুলোকে সম্পূর্ণ নিখোঁজ বলা হয়েছে সেসব জাহাজের দুর্ঘটনার বর্ণনা পরবর্তীতে পাওয়া গেছে অথবা জাহাজগুলোর উদ্ধারের খবর গণমাধ্যমে আর প্রকাশিত হয়নি। অনেক দুর্ঘটনা এই এলাকার আশেপাশে ঘটলেও বর্ণনার সময় সেগুলোকে বারমুডা ট্রায়াঙ্গেলের ভেতরকার ঘটনা বলে চালিয়ে দেওয়া হয়েছে।
বারমুডা ট্রায়াঙ্গেল আটলান্টিক মহাসাগরে বিষুবরেখার কাছাকাছি অঞ্চলে অবস্থিত হওয়ার কারণে ভৌগোলিকভাবেই এখানে নিয়মিত শক্তিশালী ঘূর্ণিঝড় সৃষ্টি হয়। এসব ঝড়ের সাথে দুর্ঘটনার সংখ্যার তুলনা করলে সেটা যথেষ্ট বাস্তবসম্মত বলেই মনে হবে। এছাড়া কম্পাসের ভুল দিক নির্দেশের ব্যাপারটি হল, পৃথিবীর ভৌগোলিক মেরু এবং চৌম্বকীয় মেরুর পার্থক্য থাকার কারণে বিভিন্ন স্থানেই কম্পাসের বিক্ষেপের ভিন্নতা দেখা যায়। বারমুডা ট্রায়াঙ্গেল অঞ্চলে অবস্থানকালেও ভৌগোলিক এবং চৌম্বকীয় মেরুর অসামঞ্জস্যতার কারণে কম্পাস সঠিক দিক নির্দেশ করতে পারে না। বারমুডা ট্রায়াঙ্গেলের রহস্যময়তার সুযোগে কিছু কিছু কোম্পানি তাদের পুরনো জাহাজ বা বিমানগুলোকে ইচ্ছাকৃতভাবে ডুবিয়ে দিয়ে বিমা কোম্পানিগুলোর কাছ থেকে বিমার টাকা আদায় করেছে বলেও অভিযোগ রয়েছে। বারমুডা ট্রায়াঙ্গেলের উপর লিখিত বইয়ের লেখক ও টেলিভিশন অনুষ্ঠানের প্রযোজকরা ইচ্ছাকৃতভাবে বারমুডা ট্রায়াঙ্গেল নিয়ে নানা বানোয়াট রহস্য তৈরি করেছে, কারণ ওই মিথ্যে রহস্যের উপর বই লিখে বা টিভিতে বিশেষ অনুষ্ঠান প্রচার করে তারা সহজেই প্রচুর অর্থ কামিয়েছে। বারমুডা ট্রায়াঙ্গেল এলাকাটি অত্যন্ত ব্যস্ত নৌপথ। সে হিসেবে এ অঞ্চলে যে পরিমাণ জাহাজ ও বিমান নিখোঁজ হওয়ার কথা বলা হয় তার পরিমাণ বিশ্বের অন্যান্য সমুদ্রের তুলনায় খুব বেশি নয়। অতীতেও এ অঞ্চল দিয়ে বহু বাণিজ্য জাহাজ যাতায়াত করার কারণে এখানে প্রচুর জলদস্যুর আনাগোনা ছিল। জলদস্যুরা বাণিজ্য জাহাজে লুটপাট করে সেগুলোকে ডুবিয়ে দিত, ফলে অনেকেই মনে করত জাহাজগুলো অলৌকিকভাবে হারিয়ে গিয়েছে। একবিংশ শতাব্দীতে আধুনিক জলদস্যুতার সবচেয়ে ভয়ঙ্কর রূপ দেখা যায় আফ্রিকার সোমালিয়া উপকূলে। সোমালিয়ার কুখ্যাত জলদস্যুরা কিভাবে ইঞ্জিন চালিত ছোট নৌকা ব্যবহার করে বড় বড় বাণিজ্য জাহাজ ছিনতাই করে তা জানতে আমাদের এই ভিডিওটি দেখুন। কি কেন কিভাবে চ্যানেলে আপনি নতুন হলে এই চ্যানেলের অন্যান্য ভিডিওগুলোও দেখতে থাকুন। এ ধরনের ভিডিও নিয়মিত দেখতে চাইলে কি কেন কিভাবে সাবস্ক্রাইব করুন। আমাদের পরবর্তী ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে দেখতে চাইলে সাবস্ক্রাইব বাটনের পাশে বেল আইকনটিতে ক্লিক করুন। এই ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, বন্ধুদের সাথে শেয়ার করুন। কি কেন কিভাবে চ্যানেলে কি কি বিষয়ে ভিডিও দেখতে চান তা কমেন্টে লিখে জানান।